বর্তমান সময়ে পিতামাতার কেরিয়ার এবং শিশুর জন্য সময় দুটোই কিন্তু গুরুত্বপূর্ণ। জীবন নির্বাহ করতে বাবা মা উভয়েরই কেরিয়ার প্রয়োজন। দুজনেই এডুকেটেড, দুজনেরই প্রয়োজন আছে প্রতিষ্ঠিত হবার, রোজগার করবার। তাই ছুটতে হচ্ছে তাদের কেরিয়ারের পেছনে, আর শিশু বাড়িতে থাকছে। এইভাবে শিশুরা সময় কাটাতে পারছে পরিবারের সঙ্গে কম, কিন্তু শিশুরও তো সময়ের প্রয়োজন আছে, তারও তো একটা শৈশব আছে। সেখানেই ঘটে যাচ্ছে মুশকিল। বাবা মা সারাদিনের ক্লান্তির পর শিশুকে সময় দিতে পারছেন না, শিশুর শৈশবটা যেন কোথায় ফিকে হয়ে যাচ্ছে। শিশুদের মধ্যে বাড়ছে ডেভেলপমেন্টের সমস্যা, বিভিন্ন মানসিক সমস্যা। বাবা মাদের নিয়ে ছুটতে হচ্ছে কাউন্সিলরের কাছে, ডক্টরের কাছে, কিন্তু সুরাহা পেতে দেরি হয়ে যাচ্ছে অনেক বেশি, কারণ ততদিনে ওই সমস্যাগুলো শিশুর মধ্যে ঘিরে বসেছে। সময় থাকতে তাই সে ব্যাপারে সচেতন হওয়া প্রয়োজন। বাবা মা সারাদিনের অফিস করে জার্নি করে ফেরার পর ক্লান্তিতে শরীর অবশ হয়ে আসে। শিশু সময় কাটাতে শিশু যখন বাবা মার কাছে ছুটে আসে, বাবা মা ক্ষণিকের জন্য আদর করে হাতে মোবাইলটি ধরিয়ে দেন। এই চিত্র মনে হয় প্রতিটি বাড়িতেই কম বেশি দেখা যাবে, কিন্তু এর বাইরেও কি একটু ভাবা যায় না? আসুন সেদিকে দেখে নিই, কর্মব্যস্ততার সাথে সাথে কিভাবে শিশুর সঙ্গে সময় কাটানো যায় সেই নিয়ে। আসুন এই ভিডিওতে আমি আলোচনা করব কর্মব্যস্ততা থাকা সত্ত্বেও কিভাবে শিশুর সঙ্গে গুণগত সময় কাটানো যায় সেটা নিয়ে। আপনাদের অনুরোধ রইল ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখার। প্রথমে আমি আলোচনা করব কেরিয়ার ইম্প্যাক্ট নিয়ে। এগুলির ক্ষেত্রে কিন্তু যে যে ব্যাপারগুলো ইম্প্যাক্ট করে সেগুলো আমি প্রথমে আলোচনা করছি। parents এর career impact. Parents part time job করছে, ফুল টাইম জব করছে, নাকি ডে নাইট শিফটিং এ করছে, সেটাও ডিপেন্ড করবে। ডিপেন্ড করবে parents এর কাজের চাপ, ডিপেন্ড করবে ব্যক্তিগত সম্পর্কগুলির বোঝাপড়া, ডিপেন্ড করবে আর্থিক প্রয়োজনীয়তা। এবার আলোচনা করছি চাইল্ড ইম্প্যাক্ট নিয়ে। শিশুর মেন্টাল এবং ইমোশনাল ডেভেলপমেন্ট ডিপেন্ড করবে। Self confidence, social skill, educational skill এগুলোতে ইম্প্যাক্ট করবে। parents এর অ্যাবসেন্ট ডিপেন্ড করবে। parents এর অবসর যাপন অর্থাৎ টাইম পাস, parents যদি নিজেদের মধ্যে সময় কাটায় সেটাও কিন্তু ডিপেন্ড করবে। ডিপেন্ড করবে শিশুদের বিহেভিয়ার প্রবলেম, ডিপেন্ড করবে লোনলিনেস, ডিপেন্ড করবে শিশুদের ল্যাক অফ কনসেন্ট্রেশন।
এবার আলোচনা করছি কোয়ালিটি টাইম এবং কোয়ান্টিটিভ টাইম কিভাবে স্পেন্ড করবেন শিশুর সঙ্গে সেটা নিয়ে। সন্তানকে সময় দেওয়া হচ্ছে এটিই যথেষ্ট নয়, তার সঙ্গে যথেষ্ট আছে কিভাবে তাকে সময় দেওয়া হচ্ছে সেটাও, কতটা মনোযোগ এবং কতটা আন্তরিকতার সাথে তাকে সময় দেওয়া হচ্ছে সেটাও ডিপেন্ড করবে। মাসি, আয়া কিংবা কেয়ারটেকারের কাছে সারাদিন থাকার ফলে তিনি তাকে যথাযথ সময় দিচ্ছেন কিনা সেটাও কিন্তু দেখার বিষয়। কোয়ালিটি টাইম কিভাবে কাটাবেন? একসাথে খাবার খাওয়া, ঘুরতে যাওয়া, একসাথে গল্প করা, সারাদিন কেমন কেটেছে সেটা জানতে চাওয়া এবং নিজেদের অভিজ্ঞতাগুলো ছোট ছোট ভাবে শিশুর সঙ্গে শেয়ার করা। শিশু বিদ্যালয়ে গেলে সে বিদ্যালয়ে এবং খেলার মাঠে সহপাঠীদের সঙ্গে কেমন আচরণ করেছে, স্কুলে সারাদিন কেমন কেটেছে সেটি জানতে চাওয়া, বিভিন্ন গল্প শুনতে চাওয়া শিশুর কাছে এবং শিশুকেও ছোট ছোট গল্প বলা। এখন আমি আলোচনা করছি লাইফ ম্যানেজমেন্ট নিয়ে, অর্থাৎ বাবা মারা কিভাবে নিজেদের কেরিয়ার লাইফ ম্যানেজ করে শিশুর সঙ্গে সময় কাটাবেন সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে। সময়সূচি নির্ধারণ করে নিতে হবে। কাজের ফাঁকে ফাঁকে শিশুর জন্য কিন্তু ফোন করে করে খোঁজ নেওয়ার ব্যবস্থা করতে হবে। মাঝে মাঝে বাড়িতে কল করে শিশু কি করছে সেটা জানতে চাওয়া এবং শিশুর সঙ্গে কথা বলতে চাওয়ার অভ্যেস তৈরি করতে হবে। একসাথে কার্য সম্পাদন, মার্কেটিং, শপিং এ গেলে শিশুকেও সাথে নিয়ে যেতে হবে, যেটি হয়তো দিনের শেষে কিংবা উইকেন্ডে করে থাকেন। বাড়িতে থাকলে বাড়ির ছোটখাটো কাজে শিশুদের অংশগ্রহণ করাতে হবে। টুকটাক সাহায্য শিশুর কাছ থেকেও গ্রহণ করতে হবে এবং হাতে হাতে করে দেওয়ার অভ্যেস শিশুর মধ্যে গড়ে তুলতে হবে। ফোন, ল্যাপটপ ইত্যাদি ব্যালেন্স করে শিশুর সাথে ব্যবহার করতে হবে, অর্থাৎ শিশুর সঙ্গে সময় কাটাতে কাটাতে এগুলো ব্যবহার করে গেলেন তাতে কিন্তু কোয়ালিটি এবং কোয়ান্টিটির কোনো সময়ই দেওয়া হলো না। তাই ফোন, ল্যাপটপ ইত্যাদি থাকলে সেটি যথাযথ ব্যালেন্স করে শিশুর সামনে ব্যবহার করতে হবে। ছুটির দিন, ডে আউট, হাফ ডে ইত্যাদিতে বন্ধুদের সাথে সময় কাটানো ছাড়াও শিশুর সঙ্গে সময় কাটাতে হবে। প্রয়োজনে সেই সব অংশগ্রহণে শিশুকেও নিয়ে যেতে হবে। মুভি, পার্ক, রেস্টুরেন্ট ইত্যাদিতে মাঝে মাঝে শিশুকে নিয়েও বেরোতে হবে। খেয়াল রাখতে হবে কাজের জায়গার অতিরিক্ত স্ট্রেস যাতে না ব্যক্তিগত জীবনে এফেক্ট করে। কাজের ঝুঁকি ততটাই নেবেন যতটা আপনার দ্বারা সম্ভব এবং সেই কাজের উদ্বেগ এসে শিশুর মধ্যে ফলানোর চেষ্টা করবেন না, সেটা যথাযথ ব্যালেন্স করতে হবে, কারণ ব্যক্তিগত সম্পর্কগুলো কাজের জায়গার থেকেও ইম্পর্টেন্ট।
প্রয়োজন মতো পরিবারের অন্যান্য সদস্যদেরও সাহায্য গ্রহণ করতে হবে। তাদেরকে অনুরোধ করতে হবে শিশুর সঙ্গে সময় কাটানোর জন্য। দাদু ঠাকুমা, পিসি মাসি কিংবা খুড়তুতো চাচাতো সম্পর্ক কেউ যদি থেকে থাকে, জয়েন্ট ফ্যামিলির ক্ষেত্রে যেটি সহজেই পাওয়া যায়, কিন্তু যে যারা একা পরিবারে থাকেন অর্থাৎ নিউক্লিয়ার ফ্যামিলিতে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু ডিফিকাল্ট হয়ে যায়। সেক্ষেত্রে খেয়াল রাখবেন যদি আশপাশে কাউকে পেয়ে যায় যারা প্লাসের ফ্ল্যাটে থাকে, যারা শিশুর সঙ্গে একটু কিছুক্ষণ সময় কাটাতে পারবে, এইরকম মানুষজন। যারা পাশের ফ্ল্যাটে থাকে তারাও যদি কিছুক্ষণ সময় শিশুর সঙ্গে কাটায়, তাদের সঙ্গে সেইভাবে সম্পর্ক তৈরি করবেন, সেটিও কিন্তু এফেক্টিভ হবে শিশুর জন্য। এরপরেও যে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, সেটি হলো কেরিয়ার এবং সন্তানকে ম্যানেজ করতে গিয়ে বাবা মার ব্যক্তিগত সম্পর্ক ঠিক রাখা। হ্যাঁ, এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কেরিয়ার এবং সন্তানের পরেও সম্পর্কেরও কিন্তু গুরুত্ব আছে, তাই সে ব্যাপারেও যথেষ্ট সচেতন হতে হবে। দুজনের ব্যক্তিগত আন্ডারস্ট্যান্ডিং ঠিক রাখতে হবে। বাবা মা উভয়েরই কন্ট্রিবিউট প্রয়োজন শিশুর জীবনে, তাই দুজনেই শিশুকে সময় দেওয়ার ক্ষেত্রে নিজেদের মধ্যে সেটা আলোচনা করে নেবেন, নিজেরা যাতে সেটা ব্যালেন্স করতে পারেন, দুজনেই যাতে সহযোগিতাপূর্ণ হন, আন্ডারস্ট্যান্ডিং এবং সম্পর্ক যাতে ঠিক থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে। এটাও কিন্তু ইম্প্যাক্ট করে শিশুর জীবনে। কেরিয়ার তো গুরুত্বপূর্ণ, সেই সাথে গুরুত্বপূর্ণ শিশুর বিকাশও, কেননা আজকের শিশুই আগামীর ভবিষ্যৎ। এই ছিল আজকের ভিডিও। যারা কর্মরত বাবা মা আছেন, তাই আজ থেকে একটু সচেতন হন, শিশুর জন্য সময় দিন, পরিবারের সম্পর্কগুলোর মূল্য দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শিশুর প্রতি খেয়াল রাখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না, কমেন্টও করতে পারেন। আপনাদের অনুপ্রেরণাই আমাকে নতুন ভিডিও আনতে উৎসাহ দেবে। ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আলোচনায়। ততক্ষণ Special Tutoring দেখতে থাকুন, বেল আইকন দিয়ে পাশে থাকবেন পরবর্তী আপডেট যাতে মিস না হয়। ধন্যবাদ।